একজন শিক্ষক ক্লাসে ছাত্রদের মনোযোগ আকর্ষণের জন্য একটি খালি জগ এবং তিনটি প্যাকেট নিয়ে ক্লাসে ঢুকলেন। প্যাকেটে কি ছিল দেখা যাচ্ছে না। শিক্ষক প্রথমে জগটি টেবিলের উপর রেখে তাতে পাথরের টুকরো ভরা শুরু করলেন। তাহলে বোঝা যাচ্ছে প্যাকেটের মধ্যে পাথরের টুকরো ছিল এবং জগটি গলা পর্যন্ত ভরে গেল। তখন ছাত্রদের জিজ্ঞাসা করলেন, জগটি কি ভরে গেছে? সবাই একত্রে উত্তর দিল, জি স্যার, ভরে গেছে। তখন শিক্ষক বললেন, অপেক্ষা করো। তিনি দ্বিতীয় প্যাকেটটি থেকে ছোট ছোট নুড়ি পাথর বের করলেন এবং ঢালতে শুরু করলেন। জগটি ভরে উপচে পড়া পর্যন্ত ভরতে থাকলেন। নুড়িগুলো বড় পাথরের ফাঁকাগুলোতে গিয়ে জায়গা দখল করে নিল। তিনি বললেন, এখন বলো তো জগটি পুরোটি ভরেছে? তখন ছাত্ররা বললেন, জি স্যার, এবার পুরোটি ভরেছে। শিক্ষক এবারও বললেন, অপেক্ষা করো। তখন তিনি তার আরেকটি প্যাকেট থেকে বালি বের করে জগটিতে বালি ঢালতে শুরু করলেন। বালির অতি ক্ষুদ্র কণাগুলো জগে পাথর ও নুড়ি পাথরের মধ্যে থাকা সামান্য ফাঁকা জায়গাগুলো ও দখল করে নিয়ে জগটি ভরে ফেলল। এবার শিক্ষক নিজেই বললেন, এবার জগটি সম্পূর্ণ ভরে গেছে। এবার শিক্ষক বললেন, এই জগটি হচ্ছে আমাদের জীবনের মতো, এই বড় পাথরগুলো হচ্ছে আমাদের পরিবার, আর এই নুড়ি পাথরগুলো হচ্ছে আমাদের ক্যারিয়ার এবং অন্য গুরুত্বপূর্ণ কাজসমূহ, এবং সব শেষের ক্ষুদ্র বালি কণাগুলো হচ্ছে ইগো, রাগ, ঝগড়া এর মতো ক্ষতিকর অপ্রয়োজনীয় জিনিস। যদি তোমরা সর্বপ্রথম বালি দিয়ে তোমাদের জগটি ভরে ফেলো, তবে প্রয়োজনীয় পাথর এবং নুড়ি পাথরের জন্য তেমন জায়গা অবশিষ্ট থাকবে না। তেমনি জীবনে রাগ, ইগো, নেগেটিভিটি দিয়ে ভরে ফেললে পরিবার এবং কর্মজীবনে সুখ শান্তিরও কোনো জায়গা থাকে না। এই গল্প থেকে আমরা কি শিক্ষা পাই? এই গল্প থেকে আমরা শিক্ষা পাই জীবনের প্রায়োরিটি লিস্ট সঠিকভাবে নির্বাচন করা দরকার। কারণ জীবনের প্রায়োরিটি লিস্ট সঠিকভাবে নির্বাচন করার মধ্যে জীবনের সুখ, শান্তি ও সফলতা নির্ভর করে। মানুষের জীবন অসংখ্য কাজ, দায়িত্ব ও স্বপ্নের সমন্বয়ে গঠিত। প্রতিদিন আমরা নানা ধরনের কাজের মুখোমুখি হই, কিন্তু সব কাজ সমান গুরুত্বপূর্ণ নয়। কিছু কাজ জরুরি এবং জীবনের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। এই ক্ষেত্রেই আসে প্রায়োরিটি লিস্ট বা অগ্রাধিকারের প্রয়োজনীয়তা। সঠিক প্রায়োরিটি লিস্ট আমাদের জীবনের গন্তব্য ঠিক রাখতে সাহায্য করে। আমরা যখন গুরুত্বপূর্ণ কাজগুলো আগে করি, তখন সময় ও শক্তি সঠিকভাবে ব্যবহার হয়। এতে অপ্রয়োজনীয় চাপ কমে এবং আমরা মানসিক শান্তি পাই। যারা জীবনে সফল তারা জানেন কোন কাজ আগে করতে হয় এবং কোন কাজ পরে, তাই তারা লক্ষ্য পূরণে দ্রুত এগিয়ে যেতে পারেন। তাই জীবনের প্রায়োরিটি ঠিক করা শুধু সাফল্যের জন্য নয়, একটি সুশৃঙ্খল ও আনন্দময় জীবনযাপনের জন্য এটা খুবই অপরিহার্য। আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।